গতকালকে গোপ্রোটা কিনে নিয়ে আসলাম, আর আজকে গোপ্রোটা কিনে নিয়ে আসার পরে আজকে হচ্ছে টেস্ট ড্রাইভ দিচ্ছি। তো আরেকটা সুসংবাদ হচ্ছে, গতকালকেই দেখলাম যে বাংলাদেশে ইয়ামার ভার্সন 4টা বের হয়ে গেছে। এটার সাথে প্রতিযোগিতা দিতে অলরেডি নেমে গেছে হচ্ছে হুন্ডা Hornet 2। তো অ্যাকচুয়ালি হচ্ছে যদি দুটোটা বাইক নিয়েই বর্তমান হচ্ছে যারা বাইক লাভার আছে, বাইক নিয়ে যারা বেশি ঘাটাঘাটি করে, বাইক পছন্দ করে, তারা হচ্ছে বেশি এটা তাদের কাছে একটা হট টপিক হয়ে দাঁড়াইছে। আমি জানি না আমার এই ভিডিওতে হচ্ছে কেমন সাউন্ড কোয়ালিটি কেমন আসছে। তো যেটাই হোক না কেন, এটা আমার যেহেতু টেস্ট, যাই হোক, যেই টপিকে ছিলাম সেটা হচ্ছে যে গতকালকে যখন দেখলাম যে এটা হুন্ডার এই হর্নেট ভার্সন 2 যেটা আর কি, Hornet 2 আর হচ্ছে ইয়ামার FZ version 4, এই দুইটা যখন লঞ্চ হচ্ছে, এই দুইটা নিয়ে হচ্ছে আমাদের মোটর লাভার যারা আছে, আমরা বাইক লাভার যারা আছি, এদের মধ্যে এটা একটা হট টপিক হয়ে দাঁড়াইছে। তো যদি বলা যায় যে ইন্ডিয়াতে হচ্ছে এই দুইটা বাইকের প্রায় যদি রেট বিবেচনা করি, সেই রেট বিবেচনাতে হচ্ছে Hornet 2-র রেট ইন্ডিয়াতে বেশি, FZ version 4-এর চেয়ে Hornet 2-র রেটটা বেশি। কিন্তু বাংলাদেশে এসে হয়েছে উল্টা, যে ইয়ামার FZ version 2 এটার রেট হয়ে গেছে হচ্ছে বাংলাদেশে বেশি, আর হর্নেটের রেট হয়ে গেছে কম। যেটা আসলে সচরাচর আসলে আমরা মানে আমরা বলতে আমি কখনো এটা মানতে পারতেছি না যে যেখানে ইন্ডিয়াতে এটার রেটটা এত কম, সেখানে কেন বাংলাদেশে এটার রেটটা এতটাই বেশি।